আসসালামু আলাইকুম সবাইকে। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো যে তৃতীয় মেরিট লিস্ট কি প্রকাশিত হয়েছে বা প্রকাশিত হলো কবে নাগাদ তৃতীয় মেরিট লিস্টের ফলাফল প্রকাশিত হতে পারে, এই বিষয়টা নিয়ে আলোচনা করব। আর একটা বিষয় নিয়ে আলোচনা করব যে যারা ওয়েটিং আছেন তারা আসলে কি তৃতীয় মেরিট লিস্টে চান্স পাবেন বা কত মেরিট পজিশন পর্যন্ত তৃতীয় মেরিট লিস্টে চান্স পেতে পারে। তো তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। প্রথমে বলে নেই যে তৃতীয় মেরিট লিস্টের ওয়েবসাইটের সার্ভারে কাজ অলরেডি চলতেছে। গত দুই থেকে তিন দিন যাবতই আসলে সার্ভারে দেখা যাচ্ছে যে লেখা আসছে যে কাজ চলমান। এখন এই বিষয়টা নিয়ে যদি আমি কথা বলি যে আসলে সার্ভারে আপনারা জানেন যে অনেকগুলা স্টুডেন্টের তথ্যগুলা সার্ভারে আপডেট করা লাগে, সো সেই হিসেবে আসলে একটু দেরি হচ্ছে আর কি, এতটুকুই বলবো। আর যেহেতু নর্মালি বলা হয়েছে যে আজকে দুই তারিখ, সরি যে দুই তারিখ দেওয়ার কথা ছিল, দুই তারিখ থেকে চার তারিখের মধ্যে দেওয়ার কথা ছিল। সো আজকে যেহেতু শুক্রবার, তো আশা করা যাচ্ছে যে খুব দ্রুতই আপনারা আপডেট পেয়ে যাবেন। মানে নর্মালি আজকের মধ্যে আসলে এই মেরিট লিস্টটা দেওয়ার কথা আর কি। আজকে না পেলেও আপনারা আগামীকালকের মধ্যে হয়তো বা পেয়ে যেতে পারেন। তো সবাই আসলে ধৈর্য ধরুন, কারণ একটু কষ্ট তো করতে হবে, ধৈর্য ধরতে হবে, কিছু করার নাই। আর মেরিট লিস্টের ব্যাপারটা যদি বলি, তৃতীয় মেরিট লিস্ট আর তারপরে মাত্র দুইটা মেরিট লিস্ট দিবে, সেটা হচ্ছে চতুর্থ এবং পঞ্চম। তারপরেও যদি অফিসিয়ালভাবে তারা কোনো কিছু বলে নাই গুচ্ছ কমিটি, তবে আমার যতটুকু মনে হচ্ছে যে তারপরে হয়তো বা গণবিজ্ঞপ্তি টাইপের কোনো একটা কিছু দিতে পারে, যদিও সেটা এখনও ক্লিয়ার না। তো যাই হোক, এবার এসে যে আমরা ওয়েটিং নিয়ে যে এবার তৃতীয় মেরিট পজিশনে কত ওয়েটিং থেকে চান্স হবে বা কত পজিশন থেকে চান্স হবে। দেখেন পজিশনের ব্যাপারটা যদি বলি যে মোটামুটি দেখা গেছে যে আঠারো হাজার পজিশন পর্যন্ত হয়তো বা দ্বিতীয় মেরিট লিস্টে চান্স পেয়েছিল। তো এবার আমি আশা করতেই পারি যে এটা মোটামুটি বিশ হাজার প্লাস যাওয়ার একটা সম্ভাবনা আছে। সো কমেন্টে অনেক হেট কমেন্ট দেওয়া হয়েছিল আমাকে যে আঠারো হাজার পজিশন পর্যন্ত নাকি যায়নি। তো আমি আসলে বলেছিলাম যে দেখেন আপনারা পুরো ভিডিওটা না দেখে প্লিজ কমেন্ট করবেন না, কারণ আমি পুরো ভিডিওতে বলছি যে কেন সে আঠারো হাজার পজিশনও চান্স পাইতে পারে বা কেন সে চান্সটা পাবে। কিন্তু আপনারা এর আগের ভিডিওগুলোতে আপনারা পুরো ভিডিও না দেখেই আমাকে হেট কমেন্ট করা শুরু করছেন। যদিও এটা আসলে ঠিক হয় নাই, কারণ আমি আসলে এগুলো নিয়ে আর কিছু ভাবি না, কারণ ইউটিউব জগতে যেহেতু আসছি অবশ্যই হেট কমেন্ট পাইতেই হবে। তারপরে এটা হচ্ছে বিষয় যে আপনারা আঠারো হাজার পজিশন থেকে যে চান্স পাইছে সেটা আপনারা কেউ বিশ্বাসই করতেছেন না, বা আপনারা বলতেছেন যে আমরা তো পনেরো হাজার পজিশন সবগুলো ভার্সিটিতে অ্যাপ্লাই করছি, তারপর কেন আমাদের আসলো না। হ্যাঁ, আমি বারবার বলতেছি যে আপনারা যারা ওয়েটিং আছেন ভাই, কিছু বিশ্ববিদ্যালয়ে মারাত্মক মারাত্মক শর্ত আছে, আপনারা কি শর্তগুলো আদৌ পড়ছেন? আপনারা যে আবেদন করছেন ওই শর্তগুলো পড়ছেন? বলা হয়েছে যে বিভিন্ন ইউনিভার্সিটিতে, কিছু ইউনিভার্সিটিতে ম্যাথমেটিক্সে সাত আট পাইতে হবে, তাইলে আপনারা আবেদন করতে পারবেন। আমি ড্যাম শিওর যে আপনাদের ম্যাথে অনেকেই আছেন যাদের পজিশন যাদের পজিশন খুবই ভালো তারা তো অবশ্যই চান্স পেয়ে গেছেন প্রথম দ্বিতীয় মেরিটে। আর যাদের পজিশন একটু দূরে আছে বা চোদ্দো পনেরো হাজারের মধ্যে বলেন, তারা হয়তো বা ম্যাথে ওরকম মার্ক পায় নাই পান নাই, এই জন্য হয়তো বা আবেদন করছেন, বাট সবগুলো সাবজেক্টে আবেদন করতে পারেন নাই। কিছু কিছু সাবজেক্টে বা কিছু কিছু ডিপার্টমেন্টে, কিছু কিছু ভার্সিটিতে ম্যাথের অনেক শর্ত আছে। আমি বললাম তো যে সাত থেকে আট মার্ক ম্যাথে চাইছে মিনিমাম। সো এই মার্কটাই হয়তো বা অনেকের নাই। সো যেই জন্য হয়তো বা অনেকেই মনে করতেছেন যে হয়তো বা আমি যেহেতু পাই নাই, বাকিদের হয়তো পাওয়ার কোনো সম্ভাবনা নাই। তো এটাই ছিল আর কি বিষয়। আর ওয়েটিংয়ের ব্যাপারটা যদি আমি বলি তাহলে বলবো যে এক হাজার ওয়েটিংয়ের মধ্যে আমি বলছিলাম যে প্রথম মেরিট লিস্টে যারা থাকবে তারা মোটামুটি এক হাজার ওয়েটিং পজিশন থেকে চান্স পাবে। সো এক হাজার ওয়েটিং পর্যন্ত যদি তারা নাও চান্স পায়, তো বলা যায় যে এরা মোটামুটি এক হাজার ওয়েটিং, আমি বলছিলাম যে প্রথম মেরিটে যদি এক হাজার ওয়েটিং পর্যন্ত চান্স পায় তাহলে তারা গুচ্ছতে সাবজেক্ট পাবে আর কি। দেখা যাক, আমি আশা করি তো ওয়েটিং পর্যন্ত আমি বলতেছি না, আমি যদি বলি যে মেরিট পজিশন তাহলে মোটামুটি বিশ হাজার মেরিট পজিশন পর্যন্ত হয়তো বা এবার গুচ্ছে, মানে তৃতীয় মেরিট লিস্টে চান্স পাওয়ার একটা পসিবিলিটিস আছে। তো এটাই ছিল আজকে বলার জন্য। তো সবাই আশা করি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সবাইকে।